তুমি কি কখনো ভেবে দেখেছ মানুষের জীবনের সবচেয়ে বড় যুদ্ধ কোথায় লড়াই হয়? ইতিহাস বলে রাজারা যুদ্ধ করেছেন রাজ্য জয়ের জন্য, সৈন্যরা যুদ্ধ করেছেন দেশের সীমান্তে, কেউ লড়েছে টাকার জন্য, কেউ খ্যাতির জন্য, কেউ ভালোবাসার জন্য। কিন্তু এইসব যুদ্ধের মাঝেও এক যুদ্ধ আছে যা নীরব, অদৃশ্য, আর সে যুদ্ধ হয় নিজের ভিতরে। এই ভিতরের যুদ্ধের কোনো সৈন্য নেই, কোনো অস্ত্র নেই, কোনো শত্রুর মুখ দেখা যায় না। অথচ এই যুদ্ধই সবচেয়ে কঠিন, কারণ এখানে তোমার প্রতিদ্বন্দ্বী তুমি নিজেই। মন, এই ছোট্ট শব্দটা যেন এক বিশাল সমুদ্র। এখানে ওঠে কামনার ঢেউ, রাগের ঝড়, ভয় ও অহংকারের তরঙ্গ। আর মানুষ সারা জীবন চেষ্টা করে এই ঢেউগুলো সামলাতে। যখন তুমি অন্যের কথায় রেগে যাও, যুদ্ধ শুরু হয়। যখন তুমি নিজের ক্ষুদ্র অহংকারে ডুবে যাও, যুদ্ধ শুরু হয়। যখন তুমি কামনার দাসে পরিণত হও, যুদ্ধ শুরু হয়। কিন্তু এই সব যুদ্ধের মাঝেও এক যুদ্ধ আছে যা নীরব, অদৃশ্য, আর সে যুদ্ধ হয় নিজের ভিতরে। মানুষ ভাবে বাইরের জগৎ জয় করলেই মুক্তি মিলবে, কিন্তু বাইরের জয় সাময়িক, ভেতরের জয় চিরন্তন। এক রাজা হতে পারে হাজার সৈন্যের বিজয়ী, কিন্তু যদি সে নিজের ক্রোধ, লোভ ও ভয়কে জয় করতে না পারে, তবে সে আসলে পরাজিত। গৌতম বুদ্ধ বলেছিলেন, অন্যকে জয় করার চেয়ে নিজেকে জয় করা অনেক শ্রেষ্ঠ, কারণ নিজের মনকে জয় করা মানে অন্ধকারের মধ্যে আলো জ্বালানো। আমাদের ভিতরের এই যুদ্ধ প্রতিদিনের। সকালবেলা যখন ঘুম থেকে উঠি, মন শুরু করে বলা বলি, আজ মন নেই, আজ পারব না, আজ একটু বিশ্রাম নিই। কিন্তু অন্যদিক থেকে আসে এক মৃদু কণ্ঠ, না, ওঠো, আজও নিজেকে জয় করতে হবে। এটাই সেই যুদ্ধ যা চলে প্রতিটি মুহূর্তে আমাদের চিন্তা, আবেগ ও ইচ্ছার মধ্যে। বাইরের শত্রু তোমার দেহকে আঘাত করতে পারে, কিন্তু ভিতরের শত্রু তোমার আত্মাকে বন্দী করে রাখে। সে তোমাকে বলে, তুমি ব্যর্থ, তুমি দুর্বল, তুমি অক্ষম। আর এই কথাগুলোর বিরুদ্ধে লড়াই করাই হল আত্মজ্ঞান অর্জনের শুরু। প্রকৃত ধর্ম, প্রকৃত যোগ, প্রকৃত সাধনা সবই এই অন্তর্যুদ্ধের প্রস্তুতি। তাই ঋষিমুনি, বুদ্ধ, যিশু, কৃষ্ণ সবাই মানুষকে এক কথাই শিখিয়েছেন, নিজেকে জানো, নিজের মনকে শাসন করো। যখন তুমি নিজের ভিতরে শান্তি পেয়ে যাবে, তখন বাইরে কোনো ঝড় তোমাকে নাড়াতে পারবে না। তখন তুমি দাঁড়াবে এক অচল পর্বতের মতো, নীরব কিন্তু শক্তিশালী।
তাই আজ একটু থামো, নিজের ভিতরে তাকাও, দেখো তোমার সত্যিকারের যুদ্ধটা কোথায় চলছে। কাম, রাগ, ভয়, অহংকার, এই চার দিক থেকে মনকে ঘিরে রাখে অন্ধকার। কিন্তু একবার তুমি জেগে উঠলে, একবার বুঝে গেলে যে এই শত্রুরা বাইরে নয়, তোমার ভিতরের, তখনই শুরু হবে মুক্তির পথ। মনে রেখো, যে নিজের মনকে জয় করে সেই সত্যিকারের বিজয়ী। বাইরের রাজা নয়, ভিতরের রাজাই আসল সম্রাট।